হাই ফ্রেন্ডস, ja pai tai kori vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আর আজকের ভিডিওটা শুরু করছি, এখন বাজে সকাল 10টা, তো 10টা থেকে ভিডিওটা শুরু করছি। আর 10টা বাজলেও চারিদিকের অবস্থা তো দেখে বুঝতেই পারছেন যে খুব একটা রোদ দেয়নি, বৃষ্টি হচ্ছিল আর মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। বৃহস্পতিবার তো সকাল সকাল রান্না বান্না বসে গেছে। আর আমাদের বাড়িতে আজকে এত শাক এনেছে, এত শাক কি বলবো, 4-5 রকমের শাক আছে। আর ঠাকুমা হয়তো এখানে, ঠাকুমার চুলের অবস্থা, আজকে বৃহস্পতিবার শ্যাম্পু ট্যাম্পু করেছে, দিয়ে পুজো টুজো হয়ে গেছে?
না, হয়নি, পুজো হবে।
পুজো এখনো হয়নি, পুজো করবে।
এই ফুল তুললাম, আলপনা দিলাম।
শাক ভেজে রেখে দিয়েছি, আবার ডাল বসাচ্ছি, দুধ গরম হয়ে গেছে, এই যে শাক ভাজা হয়েছে, একটা শাক হয়েছে, এটা পান্তা খাবার শাক হয়ে গেছে।
এটা কি খাবার? পান্তা ভাত খাবার?
আবার এই যে পান্তা খাবার জন্য আলু চুকুটতে হবে লঙ্কা তেল দিয়ে। আর আবার একরকম শাক কিনা হয়ে গেছে, যে খেটে শাক, ওটা খেটে শাক, হ্যাঁ চারটে আঁটি দিয়ে, সস্তা নাই, 20 টাকায় চারটে।
এত খেটা শাক সস্তা পেয়েছো নাকি? 5 টাকা করে, তাহলে সস্তাই তো সেরকম।
এই যে ইনি আজকে আবার হবে
পটল আছে।
আসলে খেটে শাকটা খেতে ভালো লাগে, তার বাড়ির সবাই খেতেও পছন্দ করে।
এই যে সামনে বিক্রি করতে এসেছিল তো শাক আর পটল লিয়া হয়ে গেছে, তারপর আবার বাজারে আনবে। আমি রুটি আর গরম দুধ নিয়ে বসে গেছি।
রুটি আর দুধ খাওয়া হবে।
হ্যাঁ
তো পুরো বাইর একবারে ওইখান থেকে শুরু করে এই দিকের পুরোটা লাতা দেওয়া হয়েছে। আর তুই এখানে বসে আছিস কেন এইভাবে? কি রে?
খাতাটা খুল।
ও, এটাই মাত্র অনলাইনে এলো, আমি নিয়ে আসলাম। তো এটা কি এসেছে আমি বলবো না, খুলে দেখতে হবে। একটা দরকারি জিনিসই অর্ডার দিয়েছিলাম, তো এটা একটু খুলেই দেখি কেমন এসছে।
এই দাঁড়াও।
চলছে? সাদা দাগ এসছে গজা?
হ্যাঁ।
আচ্ছা, আমি তো গজুকে ক্যামেরা ধরতে দিয়ে দিয়েছি, এটা তুল, উপর দিকে তুল।
উপর দিয়ে তুলো ভাই,
হ্যাঁ, গজুকে ক্যামেরাটা ধরতে দিয়েছি, আর এটা আমি খুলবো। তো এটা আমি অর্ডার করেছিলাম, কেমন এসছে এখন মোটামুটি ভালোই এসেছে।
ভাই উপর দিয়ে তুল, একটু উপর দিয়ে তুল, পিছনে মুখটা দেখা,
এই হলো নতুন বাড়িতে এভাবে লাগিয়ে দেবো। আর এটা খুব একটা দাম নয়, এটা দেখছিলাম 150 টাকা দাম ছিল, কিন্তু তখন অফার চলছিল। ধর একটু উপর দিকে তুল, হ্যাঁ, তখন অফার চলছিল, তাই এটা 100 টাকায় পেয়েছি। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফোন রাখা যাবে, আর হ্যাঁ ফোন রাখারই মেন। আর এই যে নিচে আংটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চাবি রাখার, মানে চাবি ঝুলিয়ে রাখা, খাটি ঝুলিয়ে রাখা। আর এতে চার্জ দেওয়ার মতো আছে, এই যে পেছন দিকে দেখতে পাচ্ছেন ফুটো আছে, ধরো কারেন্টের বোর্ডের সামনে যদি রেখে দিই, পেছন দিকে এখান দিয়ে চার্জ দেওয়া যাবে ফোনে, আর উপরে ফোনটা থাকবে। আর একটা দেখছিলাম দুটো সেটের, এটা তিনটে সেট, মানে একসাথে তিনটে ফোন চার্জ দেওয়া যাবে।
উপর দিয়ে তুলো, উপর দিয়ে।
এটাই ভালো, জাবদা কাঠের।
সকালবেলায় ওইদিকে চলে গেছিলাম একটু পড়াশোনা করে, অনলাইনে জিনিস আসতেই নিচে নেমে গেছিলাম, তারপর থেকে আর পড়া হয়নি। আর অনেকটাই বেলা হয়েছে যেহেতু, তাই আর এখন সকালবেলার পড়াশোনাটা বন্ধ করে এখানে গুছা বাগানা করে নিচ্ছি, বিছানা গোছানো হয়নি। আর কিছুদিন পরে এই রুমটা প্লাস্টার হবে, তার জন্য এই খাটটা তো সরিয়ে অন্য রুমে রাখা হবে। আর এদিকে আমি বিছানার চাদরগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর চাদরটা গুছাতে গুছাতে আমি নিজেই হেসে হেসে উল্টে যাচ্ছি, কেননা দেখতেই পাচ্ছেন চাদরটা এমনভাবে ফুটো হয়েছে যে আমি পুরোটা গলে যাচ্ছি। বাড়িতে আছে টেলার, অবশ্য চাদরটা সেলাই করারই আর সময় হচ্ছে নি, আর দেওয়াও হচ্ছে নি। বাবাকে যে কখন দেবো সেটাই ভাবছি, আর বাবাকে দিলেও হয়তো বাবা তাড়াতাড়ি নিয়ে আসে না, ওই জন্য আর দেওয়াও হয়নি। তো তাড়াতাড়ি এখানে বিছানাটা গুছিয়ে আমাকে আবার ওই পাশের রুমে যেতে হবে। এদিকে আমি আর জেঠিমা শুয়ে থাকি, তাই এদিকেও বিছানা আছে, এদিকে বিছানাগুলো গুছিয়ে নিই চটপট করে। আজকে সকালে মুড়ি খাবার হয়েছে বলতে মুড়ি নয়, দেখতেই পাচ্ছেন পান্তা ভাত। পান্তা ভাতের সাথে আছে চপ, আছে আলু ভাতে, আর আছে শাক ভাজা। চপটা এই ছোটদা নিয়ে এলো। আর এখানে তো বাবা খাচ্ছে, বাবা তো ওখানে আজকে বড়দাদের সাথে কাজ করছিল, তারপরে ওরাও খাবে এসে। আর এই যে এখন খেতে শুরু করেছি। আজকে পান্তা ভাত বেশি ছিল বলে সবাই পান্তা ভাত খাওয়া হচ্ছে সবার। বৈশাখ মাস তো প্রায় শেষ হতেই গেল, কিন্তু এই রকম কালবৈশাখী বিকেল মনে হয় আজ প্রথমবার দেখা হচ্ছে। বৈশাখ মাসের শেষ কিছুদিন কালবৈশাখী এইরকম হয়ে রয়েছে, মানে আকাশে এইরকম কালো ঘন মেঘ, তার সাথে জোর ঝড় হাওয়া। আর মেঘটার এদিকের পরিস্থিতিটা দেখুন, ও কালবৈশাখী মেঘটা কিন্তু আজকেই মানিয়েছে কালবৈশাখী বলে। আমাদের নিচে ওই যে রান্না চালাইছে, বসে আছে ঠাকুমা জেঠি ওখানে নিচে বসে আছে। আর এই মেঘের অবস্থা এদিকে। আর আজকে এই ঘরটা তো প্লাস্টার শুরু করেছে, আর সিলিং কমপ্লিট হয়ে গেছে, এখনো ভাড়া বাঁধা আছে, দেয়াল হবে, পুরো রুমটা হবে কমপ্লিট। আর এই বৃষ্টি মেঘলা ভরা দিনে গজু আপনাদের একটা কবিতা বলে শোনাচ্ছে, তো শুনে নিন গজুর কবিতাটা।
বৃষ্টি তুমি চলে যাও, আজকে তুমি ছুটি লাও, চিতাকে আজ খেলতে দাও, বৃষ্টি তুমি চলে যাও।
এক পশলা বৃষ্টি হওয়ার পরে একটু ছাদে এসেছি, কারণ অনেক দিন হলো ছাদে আসা হয়নি। আর এখন এই একটু হালকা কালো মেঘ, তার সাথে ফুরফুরে হাওয়া। বৃষ্টি হওয়ার পর মেঘটা পুরো পরিষ্কার হয়ে গেছিলো, তখন আমি একটু রেডি হয়েছিলাম হুমগড় যাবো বলে। আবার এই রকম মেঘের পরিস্থিতি দেখে আমি আর বেরালাম না, তাই আজকে বাড়িতেই রয়ে গেলাম। এই দেখুন চারিদিকের অবস্থা কি, এইদিকে বেশি মেঘটা ধরেছে, পুরো ঘন কালো হয়ে এসছে এদিকে মেঘটা একবারে। আজকে তো 13ই মে, আর আজকে হলো আমাদের জিউর জন্মদিন। আর সকাল থেকে সেরকম খুব একটা ভিডিও শুরু করা হয়নি, আর একবারে দুপুরবেলা রান্না বান্না নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু জন্মদিন ঠিকই, আর আপনারা খাবারগুলো দেখে ভাববেন যে বেশি আহামরি কিছু হয়নি, কারণ আমাদের জিউ সত্যি আহামরি কিছু পছন্দও করেনি খেতে। ও সিম্পল সিম্পল খাবার খেতে পছন্দ করে, তার জন্য খুবই সিম্পল রান্না হয়েছে। ওর ফেভারিট হচ্ছে এই যে এরকম মাখা মাখা ঘাটা ঘাটা পোলাও। তো এটা বৌদি এই মাত্র করলো, এখনো গরম ভাব বেরোচ্ছে। আর এটা আমি এরপর সাজাবো। আর যে দেখতে পাচ্ছেন থালা, দুটো থালা নিয়েছি, কেননা যে একজনের হলো তার সঙ্গে খাবার ভাগটা আরেকজনের আছে, এই যে বসে আছে, তো তার জন্য সাজাতে হবে, ওই জন্য দুটো থালা নিয়েছি। আর যেটা বেশি পছন্দ করে সেটা হচ্ছে এরকম পোস্ত দিয়ে আলু ভাজা, শাক ভাজা হয়েছে, পটলের একটু মাখা মাখা হয়েছে, আর চাটনি হয়েছে। ভাত তো খাবে, পোলাও খাবে, সাথে ভাতও খাবে, আর ভাতের সঙ্গেও পোস্ত বাটি আর ডাল খেতে পছন্দ করে, যে পোস্ত বাটিও হয়েছে, সাথে মাজা, দই, মিষ্টি, আর এগুলো তো আছেই। তো আমি আগে রেডি করি থালাটা, তারপরে দেখাবো। আর ওর অনেকগুলো গিফট হয়ে গেছে এবারে জন্মদিনে। জন্মদিনটা খুব ভালো করে হচ্ছে নি, তো ও যেটা হচ্ছে ওর জন্য অনেকই ভালো। আর জন্মদিনের থেকে বেশি গিফট পেয়ে গেছে সবার কাছ থেকে একটা করে গিফট। আর এমন দুটো গিফট করেছে পুরো সেম সেম দুটো গিফট, আর যে দুটো গিফট ওর অনেকদিন চলে যাবে ওই গিফটগুলো। তো ভিডিওটা দেখতে থাকুন, আগে খাওয়া দাওয়ার পর্ব সারি, তারপর আমি ওর গিফটগুলো সবাইকে দেখাবো। আর হ্যাঁ, এখনই কিন্তু কেক কাটাটা হয়ে যাবে। এই যে মেসোমশাই দেখতে পাচ্ছেন আম নিয়ে এসেছে, এই যে আমাকে দিচ্ছে জিউর জন্য আজকে একবারে টাটকা টাটকা আম। মানে ওর এটা হলেই চলে যাবে, আর কিছু চাইনি আজকে। আর ওর জন্য আমি আজকে ওকে এখন বলছি, আগে কিন্তু বলিনি, ওর জন্য লুকিয়ে লুকিয়ে আমি একটা মাজা কিনে এনেছি।
সেটা আমি একটু খেয়েও নিয়েছি, সিলকেটে।
খেয়ে নিয়েছিস? ও ফ্রিজে রেখেছিলাম, দেখে খেয়ে নিয়েছে। ঠিক আছে, একটু পজ কর, আমি যখন বলবো তখন।
বলছি এটি তো তুমি দিয়ে দিচ্ছ, কিন্তু এটি খেলে তোমার এই এত সাজানো সব বেকার হয়ে যাবে। এই দেখা শুরু হয়ে গেছে, এরকম আবার করে।
আমি খাবো,
আমি খাবো নি, তুই খাবি, কিন্তু সবার শেষে, সবার শেষে।
এত লোকের কথা তো উত্তর দিতে পারবো না আমি, একটু দাঁড়িয়ে ব্যাস। বাবা খেও না, না না তুমি ভাত খেয়ে নাও, দিয়ে খাবে।
আর এক আর এক।
কেক কালকে রাতে করেছিলাম, কালকে রাতে কেক করেছিলাম, তো এই যে কেকটা এখন নিচ্ছি। হ্যালো, হ্যাপি বার্থডে দাও।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Jiu, happy birthday to you.
দাদাকে happy birthday Cake.
কি রে, কে খাবে?
এ মা, আগে সাইডের গুলোকে খাওয়াতে হয়।
কেমন হয়েছে কেকটা?
খাবো না, দেখো।
এক কামড় নিতে হয়। না ভাবছি তুমি খাবার খাবার নি, দাদুকে খেতে দিয়ে আসো। ওই খাবার আনছে, তুমি বসো।
এই যে খাবারগুলো নিয়ে যাচ্ছি, পোলাও, ভাত, পায়েস, চাটনি, আলু ভাজা, শাক ভাজা, তার সাথে পটলের তরকারি।
যাও, তোমার আসলে তুমি বসো, তোমাকে খেতে দিচ্ছে।
তো এইটা আমি দিলাম ওকে এই গিফটটা। তো ভিতরে বলছি না, ভিতরে কি আছে সেটা খেয়ে দিয়ে তুই খুলবি, ঠিক আছে?
কি নিবি?
কি আছে দেখবি। আমাদের সকলের কাছ থেকে জিও কে কে গিফট পেলো সেটা আমি নেক্সট ভিডিওতে আপলোড করব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সাথে থেকে দেখবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য।